ভোট শেষ হতেই তোলপাড় বিভিন্ন দুর্নীতিকাণ্ডে এবার সুপার অ্যাক্টিভ সিবিআই, ইডি, আয়কর দপ্তর। সুপার অ্যাকশন মোডে সিবিআই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দিল্লি থেকে এলো কড়া নির্দেশ এবং বিভিন্ন দুর্নীতি মামলার রিপোর্ট তলব দিল্লির। দিল্লির সাথে কয়েক দফার ম্যারাথন বৈঠক, আর সেই বৈঠকের পরপরই কিন্তু একেবারে অ্যাকশন শুরু করে দিল, তেড়ে ফুড়ে অ্যাকশন শুরু করে দিল সিবিআই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ষোলোই জুলাই সুপ্রিম কোর্টে উঠতে চলেছে চাকরি বাতিল মামলার শুনানি। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভাগ্য পরীক্ষা, আর সেই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভাগ্য পরীক্ষার আগেই কিন্তু অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের ইতিমধ্যেই ভোটের মাঝেই জেরা শুরু করে দিয়েছিল সিবিআই আধিকারিকরা। তবে কিছুটা জেরা বন্ধ ছিল অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের। তবে ভোটের পরই কিন্তু কপাল পুড়তে চলেছে ফের ঝাঁকে ঝাঁকে হাজার হাজার অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের। কারণ ষোলোই জুলাইয়ের আগে কিন্তু অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের জেরা, কাকে টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, কত টাকা দিয়েছিলেন, কোন প্রভাবশালীর নাম এতে জড়িয়েছিল, কোন প্রভাবশালীর হাতে দিয়েছিলেন টাকা, কাকে ধরেছিলেন, কোন এজেন্টের মারফত তিনি চাকরি পেয়েছিলেন, কিভাবে চাকরি পেয়েছিলেন, এই সমস্ত নানান প্রশ্নের উত্তরে জেরবার হতে চলেছে অযোগ্য শিক্ষক শিক্ষিকারা। এমনকি সুপ্রিম কোর্টের নির্দেশ এবং কলকাতা হাইকোর্টের নির্দেশ, জেরা করতে পারবে সিবিআই, যে কোনো পদক্ষেপ নিতে পারবে সিবিআই এবং প্রয়োজনে হেফাজতে নিয়ে জেরা করতে পারবে সিবিআই। শুধুমাত্র রাজ্য মন্ত্রিসভার ওপর কোনো পদক্ষেপ, কড়া পদক্ষেপ নিতে পারবে না, কিন্তু জেরা চালিয়ে যেতে পারবে সিবিআই, এমনই নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। আর সেই নির্দেশের পর ভোট মিটতেই কিন্তু অবশেষে কড়া অ্যাকশন শুরু করে দিল সিবিআই এবং ইডি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নির্বাচন মিটতেই আবার কেন্দ্রীয় সংস্থাগুলির তৎপরতার আভাস মিলতে শুরু করলো। রাজ্যের শিক্ষাঙ্গনে নিয়োগ, রেশন কিংবা পুরো নিয়োগ দুর্নীতি থেকে সন্দেশখালী কাণ্ড, বিভিন্ন কেন্দ্রীয় সংস্থার হাতে ঢাকা তদন্তগুলি নিয়ে ফের নাড়াচাড়া শুরু হয়েছে বলে ইডি সিবিআই সূত্রে খবর উঠে আসছে। সিবিআই সূত্রে খবর, গত বুধ এবং বৃহস্পতিবার সিবিআইয়ের শীর্ষ কর্তারা দিল্লি থেকে এ রাজ্যে চলা বিভিন্ন দুর্নীতি সংক্রান্ত তদন্তের গতি প্রকৃতি নিয়ে ভার্চুয়াল ম্যারাথন মিটিং করেছেন। সেখানে প্রতিটি মামলা কোন অবস্থায় রয়েছে এবং তার স্ট্যাটাস নিয়ে দীর্ঘক্ষণ ধরে আলোচনা হয়েছে বলে জানা যাচ্ছে। আগামী সপ্তাহে ওই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ডিআইজি পদমর্যাদার কয়েকজন কর্তা কলকাতা নিজাম প্যালেস ও সল্টলেকের সিজিও কমপ্লেক্স বিভিন্ন মামলার তদন্তকারী অফিসারদের সঙ্গে বৈঠক করবেন বলেও জানিয়ে দেওয়া হয়েছে। সিবিআই সূত্রে খবর, বিভিন্ন মামলার তদন্তের অগ্রগতি কতটা হয়েছে তার খসড়া রিপোর্ট দিল্লিতে ইতিমধ্যেই পাঠানো হয়েছে। সেই সমস্ত রিপোর্ট পর্যবেক্ষণের পরে আগামী সপ্তাহে দিল্লির কর্তারা কলকাতায় আসছেন বলে জানানো হয়েছে। স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিলের মামলা এখন শীর্ষ আদালতে শুনানির অপেক্ষায় রয়েছে। আগামী ষোলোই জুলাই সেই মামলার শুনানি শেষ হওয়ার কথা।
ইতিমধ্যেই প্রায় পঞ্চাশ জনের বেশি অযোগ্য প্রার্থীকে জিজ্ঞাসাবাদ করেছেন তদন্তকারী অফিসাররা। সেই রিপোর্ট পাঠানো হয়েছে দিল্লিতে। সিবিআই সূত্রে খবর, প্রয়োজনে শীর্ষ আদালতে ওই রিপোর্ট পেশ করা হবে। এছাড়াও আরও ঝাঁকে ঝাঁকে অযোগ্য শিক্ষক শিক্ষিকা চাকরি প্রার্থীদের জেরা করার প্রক্রিয়া শুরু করে দিয়েছে সিবিআই। দিল্লির গ্রিন সিগন্যাল পাওয়ার পরপরই এক তদন্তকারী অফিসারের কথায়, প্রাথমিকভাবে অভিযুক্তদের আইনি রক্ষা কবচ দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু তদন্তে কোনো স্থগিতাদেশ তো দেয়নি শীর্ষ আদালত। অযোগ্যদের জিজ্ঞাসাবাদ এবং সাম্প্রতিক তদন্তে উঠে আসা তথ্যের ভিত্তিতে সুপার নিউমেরিক পোস্ট কোন উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল তার তদন্ত প্রক্রিয়া শুরু করতে দিল্লির কর্তাদের সঙ্গে এক প্রস্ত আলোচনা করা হয়েছে। আর এই তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যেতে রাজ্য মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে তাদের জেরা করার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে বলে খবর উঠে আসছে। দিল্লি থেকে কিন্তু গ্রিন সিগন্যাল মিলেছে। এবার কিন্তু বিপদে পড়তে পারে রাজ্য মন্ত্রিসভা, কারণ রাজ্য মন্ত্রিসভা যে সুপারিশ করেছিল সেই সুপারিশ সম্পূর্ণ বেআইনি, বিরাট বড় ধরনের জালিয়াতি হয়েছে, ইচ্ছাকৃত দুর্নীতি হয়েছে, এমনই কিন্তু একাধিক পর্যবেক্ষণ ছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের। এবং রাজ্য মন্ত্রিসভা ভোটের মাঝে গ্রেপ্তার হয়ে যেতে পারে, তাই রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্ত স্থগিত রাখার আবেদন জানানো হয়েছিল রাজ্যের আইনজীবীর তরফ থেকে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সব দিক বিবেচনা করে ষোলোই জুলাই পর্যন্ত রাজ্য মন্ত্রিসভাকে রক্ষা কবচ দিয়েছে। রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না সিবিআই, তবে জেরা কিন্তু চালিয়ে যেতে পারবে, তদন্ত চালিয়ে যেতে পারবে। তাই এই সুপার নিউমেরিক পোস্ট যা বেআইনি বলে আখ্যা দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, সেই সুপার নিউমেরিক পোস্ট বা অতিরিক্ত শূন্যপদ কী উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল, কাদের বাঁচাতে তৈরি করা হয়েছিল এবং এই তৈরির যে সিদ্ধান্ত, ক্যাবিনেটের সিদ্ধান্ত, এই ক্যাবিনেটের সিদ্ধান্ত নিয়ে কিন্তু তদন্ত শুরু করতে চলেছে সিবিআই, এমনই কিন্তু খবর উঠে আসছে। এই নিয়ে দিল্লির সাথে বৈঠক হয়েছে, দিল্লির কর্তাদের কিন্তু গ্রিন সিগন্যাল। আগামী সপ্তাহে কলকাতায় আসতে চলেছেন দিল্লির কর্তারা, এমনই কিন্তু খবর উঠে আসছে সিবিআই সূত্রে। শুধু কিন্তু শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতি নয়, পুরো নিয়োগ দুর্নীতি, কয়লা ও গরু পাচারের মামলার ক্ষেত্রেও স্ট্যাটাস রিপোর্ট দিল্লিতে পাঠানো হয়েছে। ওই সমস্ত রিপোর্ট খতিয়ে দেখি পরবর্তী পরিকল্পনার নীল নকশা তৈরি করা হবে বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সূত্রে খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ভোট প্রচারে এসে কিন্তু হুঁশিয়ারি দিয়ে গিয়েছিলেন, আগামী ছ মাস দুর্নীতিগ্রস্তদের একেবারে কাঁপাবো, গোটা দেশকে কাঁপাবো প্রধানমন্ত্রী হলে। প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদী আগামী রবিবার, আর তার ঘোষণার মতোই কিন্তু অ্যাকশন ইতিমধ্যেই শুরু করে দিল ইডি, সিবিআই। দিল্লি কিন্তু একেবারে নড়ে চড়ে বসলো দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে। এবার কিন্তু কড়া পদক্ষেপ নিতে চলেছে, এমনই কিন্তু ইঙ্গিত মিলছে ইডি সিবিআই সূত্রে। বিপদে পড়তে চলেছে রাজ্য মন্ত্রিসভা, রাজ্য মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধেও কিন্তু তদন্ত প্রক্রিয়া চালাতে পারবে সিবিআই, এমন নির্দেশ ছিল সুপ্রিম কোর্টের। তাই এবার সিবিআই কি পদক্ষেপ করে এবং আরও যে সমস্ত অযোগ্য শিক্ষক শিক্ষিকা আছে তাদের জেরা করে কী কী তথ্য হাতে পায়, তদন্তে সহযোগিতা না করলে তাদের সরাসরি হেফাজতে নেওয়া যাবে, এমনই কিন্তু নির্দেশ ছিল হাইকোর্টের। এবং রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্ত প্রক্রিয়া নিয়ে দিল্লি থেকে কী নির্দেশ আসে, তারপর সিবিআই কী পদক্ষেপ নেয়, আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্য তথা গোটা দেশের।